হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নিউ recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছো, হ্যাঁ বন্ধুরা, gajorer pithe। আচ্ছা বন্ধুরা, আমরা তো অনেক পিঠে খেয়েছি, ভাজা পিঠে। গাজরের এইরকম ভাজা পিঠে কখনো খেয়েছো? আর শুধু ভেবো না শুধু গাজর দিয়ে বানানো, শুধু গাজর দিয়ে তো বানানো যাবে না, এর সঙ্গে কী কী দিয়েছি সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও যদি ভালো লাগে। আর তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, ভালো আছি বলে ঝটপট করে চলে এসেছি। আর এখানে নিয়ে এসেছি লাল লাল লম্বা লম্বা গাজর। আর এই দেখবে বাজারে গাজর বিক্রি যখন হয় দু রকম গাজর বিক্রি হয়, এক হচ্ছে একটু হলদে ভাব আর একটা লাল ভাব, যেটা আমি নিয়ে এসেছি। এই লাল ভাব যে গাজরটা খেতে কিন্তু দারুণ আর মিষ্টি মিষ্টি। আর এই গাজরগুলো এত সুন্দর টেস্ট না কি বলবো, শুধুই খাওয়া হয়ে যায়। দেখো গাজরের গায়ে যে একটু দাগ দাগ আছে ওইগুলো শুধু আমি এর সাহায্যে মানে ছুরির সাহায্যে চেঁচে নেবো। আর বাপ চোদ্দ পুরুষের নেই চাষ, কী বলবো বলো তো, বঁটিতে কেটে অভ্যেস আর ছুরি দিয়ে কাটতে গেলে কী হয়। যাই পারি হোক, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো গোল গোল করে চাকা চাকা করে কেটে নিচ্ছি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, তোমরা তো সব পিঠেই খেয়েছো, আমার এই যে gajorer পিঠেটা আজকে তোমরা দেখছো বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয় আর মুখে লেগে থাকবে জানো তো, ওপরটা মুচমুচে ভেতরটা নরম নরম, কি দারুণ লাগে। দেখো গাজরগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি সবগুলোই। আর যতটা পরিমাণ গাজর দেবে না খেতে বেশি ভালো হবে। আর এইসব গাজর তো একদম বলছি তো টেস্টি টেস্টি গাজর। চলো একটা প্রেশার কুকারে কিন্তু আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু আমি দিয়ে দিলাম সব গাজর কাটাগুলো। তারপরে এখানে কিন্তু একটু লবণ দিয়ে দেবো গাজরের ভেতর ঢোকার জন্য, মানে আমি ঢুকবো না, লবণগুলো ঢুকবে, বুঝেছো? তোমরা আবার উল্টো ভেবো না, আর বাঙালি তো বস, একটু উল্টো ভেবে নাও তাই না? চলো আমি একটু সিটি দিয়ে দিলাম। আর এখানে সিটি দেওয়ার পর জলটা ঝরিয়ে নিচ্ছি, জলটা একদম রাখবো না। আর তোমরা হচ্ছে জল রাখবে না, আবার তো জল দিতেই হবে। হ্যাঁ জল তো দেবো, কিন্তু এতে গাজরের জলটা আমি অবশ্য ফেলে দিলাম। দিয়ে আমি এখানে কিন্তু গাজরটা, তোমরা চাইলে গাজরের জলটা রেখে দিতেও পারো, আর আমি কিন্তু ফেলে দিয়েছি। দিয়ে এখানে আমি কিন্তু একটা চামচের সাহায্যে একদম এগুলো মাখা মাখা মতো করে নেব, দেখো ম্যাশ করে নেব। আর এই চামচের পিছন দিয়ে তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু গরম জিনিস তো হাত দিয়ে করলে হাতে লাগবে। আর তারপর দেখো কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে ঘি দিয়ে দিলাম। আর ঘিয়ের পরিমাণটা এখানে আমি দিয়েছি 4 চামচ, চায়ের 4 চামচ। তারপরে দিচ্ছি দেখো এক বাটি সুজি, আমার যতটা পরিমাণ লাগবে সেই মতো সুজি নিয়েছি, তোমরা যতটা পরিমাণ করবে সেই মতো সুজি নিও। আর তারপর দিচ্ছি লবণ বন্ধুরা। আর এই সুজি দিয়ে না বানালে না গাজর, তোমরা ভেবেছো কি শুধু gajorer pithe? না, সুজি দিয়ে যদি না বানায় গাজরটা কী করে আঁট খাবে বলো তো? তারপর দিচ্ছি এখানে একটু মৌরি। আর যেহেতু আমরা ভাজা পিঠে করি, যখন করি তখন একটু মৌরি দিই, সেই কারণে এখানে আমি মৌরি দিয়ে দিলাম। তারপর দিচ্ছি দেখো একটা 10 টাকা দুধের প্যাকেট, এটা কিন্তু গুঁড়ো দুধ, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে কোনো লিকুইড দুধ ব্যবহার করো না, তাহলে করলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। গুঁড়ো দুধের যে স্বাদ সেটা কিন্তু লিকুইড দুধে নেই। তারপর দেখো এখানে আমি গাজরটা রেখেছিলাম, গাজরটা কিন্তু তুলে দিচ্ছি ওতে একে একে। আর গাজর ছাড়াও ওতে অল্প পরিমাণে একটু জল দিতে হবে, জানো তো, জল না দিলে কিন্তু এটা মাখা মাখা হবে না। যদি আমি গাজর একটু বেশি দিতাম তাহলে হয়তো গাজরটা একটু কম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুজির পরিমাণটা বেশি হয়ে গেছে ওই কারণে। আর তারপর দেখো ভালোভাবে কিন্তু সব দিকটা পাইল করে নিচ্ছি আমি এরকম। তোমরা ভাবছো যে এরকম গরম কড়াই করছে ঠান্ডাতে করে, দেখো ঠান্ডায় করলে তো এরকম ধরবে না সুজিটা, ওই কারণে মানে সুজির যে টাইট টাইট ভাবটা সেটা কিন্তু ঠান্ডাতে হবে না, ওই কারণে আমি কড়াতেই করে নিচ্ছি। আর যেহেতু পিঠে বানাবো তাহলে তো এরকমভাবেই করতে হবে, তাই না? আর তোমরা আমার পদ্ধতি দেখে বাড়িতে বানিয়ে দেখো, ঠকবে না বন্ধুরা। আর ঠকার জন্য কিন্তু আমি রান্না করি না, কেননা আমরা গরিবের ঘরের মেয়ে আর গরিব ঘরের কিন্তু বউ, অত ঠকলে হবে না, তাই না? তারপর দিচ্ছি এখানে দেখো চিনি, তোমরা যেমন মিষ্টি খাবে সেই পরিমাণে কিন্তু মিষ্টি দিও এখানে। তোমরা যদি বেশি মিষ্টি খাও আমার মতো গুড় গোলা সেই রকম মিষ্টি দিও। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে না, তেতো খেতে পছন্দ করে, তারা করলার রসও দিয়ে দিতে পারো, সে আবার অন্য টেস্ট হয়ে যাবে, জানো তো। যাই পারি হোক, অনেক কিছু বলে দিলাম তোমাদেরকে মজা করতে করতে। তারপর দেখো এই যে থালাতে একটু লেগেছিলো সেটা ধুয়ে আমি জল দিলাম, আর এতে আর একটু অল্প পরিমাণে জল দেবো, বেশি জল কিন্তু দেবো না, চিনিটা আবার গলবে না ওই কারণে। দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে আর লো টু মিডিয়াম আঁচ রাখতে হবে সবসময়, দেখতে হবে নিচে যাতে না লেগে যায়, কেন প্রথমেই যদি লেগে যায় নিচটা তাহলে আর ভালো লাগবে না, তাই না? ওই জন্য একদম ধীর আঁচে আস্তে আস্তে করতে হবে। দেখো তারপর একটু আমি জল দিচ্ছি, আর বেশি কিন্তু জল দেবো না এখানে। আর দিয়ে এবারে কিন্তু ভালোভাবে কিন্তু এই দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এটা একটু শুকনো, মানে রসটা একদম শুকনো শুকনো করে নেবো, মানে যেমন একটু টাইট মতো হবে সেই মতো কিন্তু করে নিতে হবে। আর সবসময় কিন্তু নাড়তে হবে, অনবরত না নাড়লে না নিচে লেগে যেতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যে এখানে কড়াই বসিয়ে দিয়ে তোমরা অন্য পাশের বাড়িতে গল্প করতে যাবে সেরকম আবার করতে যেও না। দেখো আমার কতটা টাইট মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এতে যেহেতু চিনি দেওয়া। তারপরে দেখো আমি এখানে কিন্তু নামিয়ে নিচ্ছি একটা থালাতে, একটু ঠান্ডা করতে দেবো, নাহলে আমি কিন্তু এটা মাখাতে পারবো না। এটা তো মাখাতে হবে হাত দিয়ে, তাই না? একটু না ঠান্ডা করলে হয়, যতই শীতকাল হোক, তাই না? একটু ঠান্ডা করে নিই, তারপরে ঠান্ডা করে আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী মাখিয়েছি কেমনভাবে, মানে এটাকেই শুধু এরকমভাবে মাখিয়ে নেবো আস্তেভাবে, আর একটু দলে দলে মাখতে হবে তাহলে ভালো হবে। এই দেখো অনেকটা মানে মাখতে মাখতে কতটা সুন্দর হয়ে গেছে, অনেকটা সফট মতো হয়ে গেছে, গাজরগুলো সব কিন্তু গলে গেছে। এবারে চলো এইটা এবারে আমি যেমন পিঠে বানাবো, মানে ভাজা পিঠে যেহেতু বানাবো সেই মতো কিন্তু আমি করে নেব। আর দেখো এখানে কিন্তু হাত দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে ডোটা বানিয়ে নিলাম। আর এবারে চলো এখানে কিন্তু আমি যেভাবে পিঠেটা বানাবো সেইভাবে কিন্তু করে নেব।
হাতের সাহায্যে। তোমরা চাইলে হাতে তেল একটু মেখে নিতে পারো, আমি তেল মাখবো না, এমনিই করে নেবো, কেন হাতে অতটাও জড়াবে না, যেহেতু সুজি তো টেনে নিচ্ছে একটু। আর এবারে চলো, এই দেখো কতটা পরিমাণ নিয়েছি। নিয়ে আমি কিন্তু যেমন ভাজা পিঠে আমরা করি না, গোল মানে দিই, সেরকম গোল মানে করে নিচ্ছি। আর সেখানে আমরা যেমন গোল্লা মতো করি, গোলা মতো, এটা তো আমরা শুকনো মতো, এটা এরকমভাবে করে নেবো চ্যাটকা চ্যাটকা মতো। দেখো এরকম করে নিচ্ছি। আর প্রথমটা তো একটু হাতে জড়িয়ে যাচ্ছিলো, আর করতে করতে কিন্তু হাতে ঠিক এসে যাবে। আর যেহেতু ঘি দেওয়া আছে এতে অতটা হাতে জড়াবে না। চলো আর একটা তোমাদের দেখাই। এইরকমভাবে কিন্তু সবগুলো কিন্তু আমি ধীরে সুস্থে গড়ে নেবো হাতের সাহায্যে। এই দেখো, তোমরা চাইলে একেবারে এটা বেলে নিতে পারো, বেলন চাকি দিয়ে বেলে নিয়ে কিন্তু কোনো চাপা বা ঢাকনার সাহায্যে বা গ্লাসের সাহায্যে কেটে নিতে পারো। যাই হোক, আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, অনেকগুলোই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কতটা পাতলা পাতলা করেছি দেখো, তোমাদের দেখাই আমি। এই দেখো পাতলা মতো হয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু ফুলে যাবে ভাজতে ভাজতে। আর এই দেখো, কেননা আর খেতে খুব টেস্টি হয়, কি বলবো, এতটা টেস্ট হয় ওই ভাজা পিঠে খাওয়া তুলে দিয়ে এইরকম ভাজা পিঠে করলে মনে হয় মুখে লেগে থাকবে। দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে। এবারে তেলটা গরম করার জন্য একটু অপেক্ষা করব, মানে যতক্ষণ না গরম হয় ততক্ষণ অপেক্ষা করব। দেখো গরম হয়ে গেছে, আর এখানে আমি এক একে ছেড়ে দিচ্ছি। আর তার আগে কিন্তু অলরেডি আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, সবটা তো শেয়ার করা যায় না তোমাদের সঙ্গে, কিছুটা আমি আগেই ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সেগুলো তুলে রেখেছি। দেখছি খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর ফুলেছে কি বলবো। তারপর তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। আর দেখো আমার যতগুলো ধরবে ততগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে, আর যতগুলো ধরবে ততগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এবারে চলো, আর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাবে না, তাহলে ছেড়ে যেতে পারে। আর একটু মানে যখন এক পিঠটা হয়ে যাবে তখন ধীরে সুস্থে উল্টে দেবে। আর এরকমভাবে তেল যেগুলো মানে লাগছে না, একটু তেল ছিটকে ছিটকে দিতে পারো। আমি আস্তে আস্তে দিচ্ছি, যদি ফেটে যায় ওই কারণে। তারপর দেখো এক পিঠটা উল্টে দিচ্ছি, যেহেতু হয়ে গেছে এক পিঠটা আমি উল্টে দেবো। দেখো আস্তে আস্তে উল্টে দিতে হবে, আর যাতে না ছেড়ে যায়। ছেড়ে গেলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না, খেতে ভালো লাগবে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না, তাই না? ওই কারণে দেখো ধীরে সুস্থে কিন্তু উল্টে দিচ্ছি সবগুলো। আর ওইটা ওপর দিকে যেহেতু একটু লেগে গিয়েছিলো তাই জন্য একটু আমি বলি পরে দেবো। আর মাঝখানেরগুলো তো আগে হয়ে যায় তোমরা জানো। আর এইটা যেহেতু সুজি আর তোমার গাজরটা সিদ্ধ করা আছে, ওই কারণে বেশি কিন্তু আস্তে দিয়ে ভাজলে হবে না, একটু জোরে দিয়ে ভাজলেই হবে, মানে মিডিয়াম, লো টু মিডিয়াম দিয়ে ভাজলেই হবে, একদম লোতে করে রাখার দরকার নেই। আর সুজি যেহেতু হাফ হয়েই আছে, আমরা সুজি তো এরকমভাবেই তৈরি করি, হাফ তো হয়েই আছে, গাজরটা সিদ্ধই হয়ে আছে, তাই কোনো কাঁচা থাকার অবকাশ এতে থাকবে না। যাই হোক সবগুলো উল্টে দিলাম। আবার ওই পিঠটা হওয়ার জন্য একটু অপেক্ষা করবো আমি।
আর দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। এবারে চলো একদম তেল ছেঁকে কিন্তু তুলে নিচ্ছি আমি। আর যারা তেল খেতে চাও না তারা টিস্যুতে তুলতে পারো, আর টিস্যুতে তুলে তেলটা টেনে নেবে। আর সুজি যেহেতু তেল তো একটু টানবে, তাই না? আর তারপর দেখো বাদবাকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো উল্টে পাল্টে কিন্তু আবার ভেজে নিচ্ছি। আর এতটা সুন্দর হয়েছে খেতে কি বলবো। আর দেখো ফুলে কিন্তু অনেকটা বেড়ে গেছে, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতখানি করে ফুলেছে। আমি মোটে ওইটা উল্টাতে পারছি না, মনে হচ্ছে যেন ওইটা তোমাদের বাড়িতে চলে যাবে। যারা দেখছো ফোনেরও পাশে তাদের বাড়িতে যাওয়ার জন্য ওইটা কিন্তু ছটপট করছে, ওই কারণে দেখো উল্টোতে পারছিলাম না। তারপর যাই হোক কোনো রকমে উল্টেছি। আর তারপর দেখো এগুলো কিন্তু আমার হয়ে এসছে অলরেডি, এইগুলো কিন্তু তুলে নেবো আমি, বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার চোঙা চোঙা হয়ে গেলে না খেতে আবার ভালো লাগবে না, তাই না? আর এটা কিন্তু বাইরের দিকটা কিন্তু খুব মানে খাস্তা খাস্তা ভাব হয়েছিল, মচমচে টাইপের হয়ে গেছিলো জানো তো। আর দেখো সবগুলো আবার ছেঁকে তুলে নিচ্ছি আমি, আর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি আমি। আর দেখো আমার হয়ে গেছে অলরেডি। কেমন লাগলো আজকে আমার গাজরের এই ভাজা পিঠে? যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই বানিও বন্ধুরা, আর বানিয়ে এসে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমাদের দেখাই দেখো বাইরেটা কতটা সুন্দর মচমচে হয়েছে আর ভেতরটা নরম নরম মতো, যেহেতু সুজি আর গাজর আছে ওই কারণে। আর কিন্তু কাঁচা নেই, ভেবো না কাঁচা আছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে তাহলে আসছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটা রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পুরাতন আর নতুন বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আর ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, আর আমার মানে বক বক শোনার জন্য। আচ্ছা আজকে আসছি। আর যদি ভালো লাগে চ্যানেলটি প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো, নজর দেবে না একদম, নজর দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তোমাদের বাড়িতে চলে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।